আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং লেখা নিয়ে কথা বলবো। Jahid হাসানের লেখা, শিরোনাম ভিউসের মরিচিকা, সামাজিক ব্যাধি সোশ্যাল মিডিয়া। লেখক এখানে বলছেন, আমাদের বিনোদনের ধারণাটা, মানে যেভাবে আমরা আনন্দ পাই, সেটা যেন একদম পাল্টে যাচ্ছে। আগে যেমন ধরুন শিল্প, গান, নাটক এসব ছিল, এখন ব্যাপারটা হচ্ছে আমরা নিজেরাই যেন বিনোদনের একটা পণ্য হয়ে উঠছি, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে।
ঠিক বলেছেন। মানে নিবন্ধটা ফোকাস করছে কিভাবে এই ভিউ বা লাইক পাওয়ার যে একটা দৌড়, সেটা একটা নেশার মতো হয়ে যাচ্ছে। আর লেখক এটাকে বলছেন একটা সামাজিক ব্যাধি।
হ্যাঁ, আমরা একটু বোঝার চেষ্টা করব এই লেখাটায় ঠিক কি বলা হচ্ছে, কিভাবে আমাদের খুব ব্যক্তিগত জিনিস, মানে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এমনকি মন খারাপ বা ঝগড়া, সবকিছুই আজকাল কন্টেন্টের নামে দেখাচ্ছি আমরা।
আমাদের উদ্দেশ্য হবে এটাই খতিয়ে দেখা যে লেখক কেন এটাকে সামাজিক ব্যাধি বলছেন, এর ফলাফলগুলো কি। যেমন ধরুন এই যে সস্তা বিনোদনে ছড়াছড়ি, বা ধরুন পারিবারিক জীবনে এর যে প্রভাব পড়ছে, আবার বেকারত্ব, হতাশা, এগুলোর সাথে এর যোগসূত্রটা কোথায়, এই সব আর কি।
আচ্ছা, লেখক শুরুতেই বলছেন কন্টেন্ট ক্রিয়েটার হওয়াটা এখন অনেকের কাছে ঠিক স্বপ্ন নয়, বরং একটা নেশার মতো। নিজের খাবার প্লেট থেকে শুরু করে ঝগড়া, দুঃখ, এমনকি শরীর দেখানো সবই এখন কন্টেন্ট।
ঠিক।
আর একজন ভাইরাল হলে ব্যাস, তাকে কপি করার একটা হিড়িক পড়ে যায়। অদ্ভুত সব পোশাক, নাচ, মানে একটা প্রতিযোগিতা চলছে।
আর এখানেই কিন্তু মানে লেখক যে পয়েন্টটা তুলেছেন, বিনোদনের আসল উদ্দেশ্যটাই হারিয়ে যাচ্ছে। যেখানে বিনোদন হতে পারত মানুষের চেতনা বা সংস্কৃতিকে তুলে ধরার একটা মাধ্যম, সেখানে এটা অনেক সময় মানে ভুল বার্তা ছড়াচ্ছে। এই যে সস্তা বিনোদনের কথা আসছে, এটা আসলে আমাদের রুচি, আমাদের মূল্যবোধ, এগুলোর ওপর একটা নেতিবাচক প্রভাব ফেলছে। এটাই লেখকের মূল বক্তব্য।
আরেকটা জরুরি বিষয় লেখক এনেছেন নারীদের প্রসঙ্গে। বলছেন অনেকেই শরীর দেখানোকেই আধুনিকতা ভাবছেন। কেউ হয়তো চাপের মুখে, কেউ বা দ্রুত জনপ্রিয় হতে চেয়ে। এতে লাইক হয়তো জুটছে, কিন্তু লেখক প্রশ্ন করছেন এর দামটা কি দিতে হচ্ছে? সম্মান, পারিবারিক শান্তি?
এটা আসলেই একটা সিরিয়াস বিষয়, কারণ লেখক শুধু ব্যক্তিগত ক্ষতির কথা বলছেন না, এর প্রভাব পড়ছে পরিবারে, সমাজে। যেমন স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ বাড়ছে, কলহ হচ্ছে, এমনকি ডিভোর্স পর্যন্ত হচ্ছে।
তাই তো। আর এর ফল তো পরের প্রজন্মও ভোগ করছে। ছোট ছোট ছেলেমেয়েরা বাবা মাকে দেখছে, তারাও মোবাইল হাতে নিয়ে কিছু বোঝার আগেই নিজেকে শো করতে শিখছে।
এই বিষয়টা আরও গভীরে যায় কিন্তু। নিবন্ধে যেমন বলা হচ্ছে, আমরা যেন অজান্তেই ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্মের মানে বিনা পারিশ্রমিকের কর্মী হয়ে গেছি। রোজগারের চিন্তা বা ধরুন নিজের কোনো দক্ষতা বাড়ানো, এগুলোর চেয়ে বড় হয়ে দাঁড়াচ্ছে সারাদিন কি পোস্ট করব, কখন করব, এই রুটিনটা।
হ্যাঁ, সকালের গুড মর্নিং থেকে রাতের গুড নাইট, একটা যান্ত্রিক অভ্যাসের মতো। এর কি আদৌ কোনো মানে আছে?
সময়ের অপচয় নয় কি?
ঠিক। আর এই যে ভার্চুয়াল জগতে এত ব্যস্ততা, এর একটা করুণ দিকও লেখক তুলে ধরেছেন। বাস্তব জীবনে এর ফলে অনেকে বেকার হয়ে পড়ছে, হতাশায় ভুগছে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে।
মানে নতুন কিছু শেখা বা কোনো স্কিল ডেভেলপ করার বদলে দিন কাটছে শুধু কয়েকটা লাইক বা কমেন্টের আশায়। এটা তো একটা ফাঁদের মতো, তাই না?
একদম। লেখক এই পরিস্থিতিটাকেই বলছেন ভিউজের মরীচিকা। মানে এমন একটা মোহ যার পেছনে ছুটতে গিয়ে মানুষ নিজের সম্মান, মানসিক শান্তি, পারিবারিক বাঁধন, এমনকি ভবিষ্যৎটাও হারিয়ে ফেলছে। ভার্চুয়াল জগতের এই চাকচিক্যের আড়ালে বাস্তব সমস্যাগুলো যেন হারিয়ে যাচ্ছে। এই মরীচিকার পেছনে ছোটা কি আদৌ কোনো মানে রাখে?
লেখকের শেষের আশঙ্কাটা কিন্তু বেশ ভাবায়। উনি বলছেন, এভাবে চলতে থাকলে আমরা হয়তো একদিন শুধু কন্টেন্টেই পরিণত হব। মানুষ হিসেবে আমাদের যে সত্তা, সেটাই হয়তো হারিয়ে যাবে। এটা শুনতে বেশ ভয়ঙ্কর লাগছে।
উনি আসলে একটা ওয়ার্নিং দিচ্ছেন যে সোশ্যাল মিডিয়া যদি আমরা ঠিকমতো ব্যবহার না করি, তাহলে এটা একটা বিরাট সামাজিক দানব হয়ে উঠতে পারে। তাই লেখক বলছেন, এখনই একটু থামা দরকার, একটু ভাবা দরকার, প্রয়োজন হলে এই পথ থেকে সরে আসা দরকার। এটা শুধু ব্যক্তির জন্য নয়, গোটা সমাজের জন্যই জরুরি।
তাহলে আলোচনার মূল কথাটা এই দাঁড়াচ্ছে যে এই যে ভিউ আর লাইকের পেছনে আমরা ছুটছি, এই দৌড়টা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে শেষ পর্যন্ত? Jahid হাসানের লেখাটা আমাদের একটা বেশ কঠিন আয়নার সামনে দাঁড় করিয়ে দিল, তাই না?
হ্যাঁ, এই আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমরা কি এই ডিজিটাল মিথ্যার পেছনে ছুটতে গিয়ে আসল জীবনের মানেটা, সম্পর্কগুলো, সত্যিকারের আনন্দগুলো, এগুলো সব হারিয়ে ফেলছি? যদি এই ধারা চলতেই থাকে, তাহলে ব্যক্তি হিসেবে, সমাজ হিসেবে ভবিষ্যতে আমাদের চেহারাটা ঠিক কেমন দাঁড়াবে? এটা সত্যিই আমাদের সবার খুব গভীরভাবে ভাবা দরকার।